মনোসেক্স তেলাপিয়া সেকশন, আমরা এই সেকশনে মনোসেক্স তেলাপিয়াটা করি। আমরা মনোসেক্স তেলাপিয়ার প্রোডাকশন পদ্ধতিটা একটু জানাই দিব। এটা হচ্ছে হ্যাচিং জার। আমরা এই হ্যাচিং জারে প্রথমে পুকুর থেকে মা মাছ থেকে ডিমটা সংগ্রহ করি। সংগ্রহ করে এই জারে আমরা রাখি। এই জারে হচ্ছে আপনার বাহাত্তর থেকে ছিয়ানব্বই ঘন্টায় এই জার থেকে রাখলে ডিমটা এখান থেকে প্রোডাকশন হয়ে ধীরে ধীরে ট্রেতে চলে যায়। আমাদের এই হ্যাচিং জার থেকে ট্রেতে চলে যায়। ট্রে থেকে আমরা ট্রেটা আবার এখানে ট্রেটা এই হ্যাচারির ট্রেগুলো আমরা এখানে সেট আপ করি। এখান থেকে মাছের একটা নির্দিষ্ট ইয়ক সাইট আছে, আমরা যেটা একটু দেখানোর চেষ্টা করি, একটু একটু দেখানোর চেষ্টা করি। আমরা একটু এখানে যে পোনাটা একটু দেখানোর চেষ্টা করি। এখানে এই যে সরিষার মতো যে দানাগুলো আছে, ছোট ছোট সরিষার দানার মতো, এটা বাহাত্তর বা তিন দিনের খাবার এখানে মজুদ থাকে আর কি। এটা যখন এখানে রাখার পর পেটটা সাদা হয়ে যাবে, এখানে সাদা হয়ে যাওয়ার পর এখান থেকে আমরা তিন দিন পর এটা আবার হরমোন ট্রিটমেন্ট পুকুরে চলে যাবে। আমরা যেখানে সাতাশ দিন হরমোন করি, এই হরমোন ট্রিটমেন্ট পুকুরে এখান থেকে আমরা পুকুরে সাতাশ দিন হরমোন ট্রিটমেন্ট পর তারপরে এটা আমরা সেলিং করি আর কি। এটা এইটা হচ্ছে আমাদের তেলাপিয়া সেকশন, কার্প সেকশন। আমরা কার্প সেকশনে এখানে পাবদা, গুলশা, শিং মাছ, যেটা আমরা ক্যাটফিশ বলি, ক্যাটফিশটাও আমরা এখানে করি এবং কার্পটাও করি। এটা হলো সার্কুলার ট্যাঙ্ক, আর এগুলো হচ্ছে আমাদের রেস্টিং ট্যাঙ্ক, আর এগুলো হচ্ছে হ্যাচিং জার, এটাও হ্যাচিং জার। এখানে আমরা পাবদা, রুই, সিলভার, বিভেদ এগুলো যখন আমরা পুকুরের নির্দিষ্ট দূর থেকে ডিম সংগ্রহ করার পর এই জারে আমরা দিই। জারে নির্দিষ্ট পানির একটা স্রোত দিয়ে এখান থেকে আমরা ফার্টিলাইজ হওয়ার পর এইটা আমরা হচ্ছে কন্ডিশনিং ট্যাঙ্ক দিয়ে এখানে সেলিং করতে। আমাদের পুরোপুরি যে বিষয়টা এখানে আছে, চারটা সার্কুলার ট্যাঙ্ক আছে, ছয়টা রেস্টিং ট্যাঙ্ক আছে, আমাদের চোদ্দটা হ্যাচিং জার আছে। এখান থেকে আমরা বাৎসরিক মোটামুটি দেড় থেকে দুই হাজার কেজি রেণু প্রোডাকশন করতে পারি এবং এলাকার যে চাহিদা মোটামুটি আমরা এলাকার চাহিদা এখান থেকে মোটামুটি ভাবে চাষি পর্যায়ে খুব কাছাকাছি হওয়ায় তারা এখান থেকে সংগ্রহ করে নিয়ে যায় এবং চাষিরা উপকৃত হয়।
মনোসেক্স তেলাপিয়া ব্রুড মাছ, মা মাছ, এখান থেকে ডিম সংগ্রহ করা হয়। এই মাছ থেকে হাপা হ্যাচারি দেখলাম, হ্যাচারি থেকে প্রোডাকশন ওখান থেকে এসে এখানে হচ্ছে হাপায় আমরা দিই। এই প্রতিটা হাপাতে দুইশো থেকে আড়াইশো গ্রাম করে আমরা রেণুপোনাটা এখানে দিই। এখানে আমরা সাতাশ দিন হরমোন ট্রিটমেন্ট দিই। সাতাশ দিন হরমোন ট্রিটমেন্ট প্রপার হওয়ার পর এখানে হান্ড্রেড পার্সেন্ট অথবা ninety eight percent monosex tilapia হয়। তেলাপিয়া হয়ে গেলে আমরা এই মনোসেক্স তেলাপিয়া এখান থেকে চাষি পর্যায়ে আমরা প্যাকেজিং প্যাকেজিং জাত করে আমাদের নিজস্ব পলি এবং নিজস্ব ব্যাগে আমরা প্যাকেজিং প্যাক করে নিজস্ব পরিবহনে আমরা নিজস্ব পরিবহনে আমরা চাষি পর্যায়ে চাষিদের একবারে দোরগোড়ায় গিয়ে আমরা পৌঁছায় দিয়ে থাকি। এখানে হচ্ছে আমাদের যে অক্সিজেন ব্যাগ, এটা চোদ্দ থেকে আঠারো ঘন্টা পর্যন্ত থাকে। তো আশা করি আমাদের উত্তরবঙ্গের যে জোনগুলো আছে দুই তিন ঘন্টার মধ্যে চাষি পর্যায়ে আমরা পোনাটা পৌঁছে দিতে পারি।
এটা হলো ভাই হাংরি মাছ, হাংরি বা এটা মিরল কাপ বলে। পুকুরের তলদেশে পুকুরের তলদেশে যে জৈব পদার্থ যে খাবারগুলো থাকে এ খেয়ে ভালোভাবে বেঁচে থাকতে পারে।
শীতকালীন সময়
শীতকালীন সময় এ নভেম্বর থেকে মার্চ মাস পর্যন্ত আমরা ডিম পেয়ে থাকি। এটার বাজারে ব্যাপক চাহিদা আছে।
এবং সেটা
আমাদের এখানে তেমন একটা চাহিদা মাছ চাষের ছিল না। এই নিউওয়ের হ্যাচারির মাছের চাষের উৎপাদনে এখানে আলোচনার মাধ্যমে আমরা সুযোগ সুবিধা পাইছি। এখানে এই এনার পরামর্শতে আমরা মাছ চাষের শিখেছি আর কি। আমরা এই যে পুকুরে পুকুর ডাকে নিছি, আমার নিজস্ব পুকুর খুঁজছি, এখান থেকে মনুষ্য তেলাপিয়া মাছ পোনা নেই। হ্যাঁ হ্যাঁ, এখানে অনেক পোনা আছে, এগুলো নিয়ে আমরা মাছ চাষ করি।
আমি ব্রাক ফিশারিজে দশ বছর কাজ করেছি। তখন থেকেই মনে হয়েছে যে উত্তরবঙ্গে একটা ভালো মানের হ্যাচারি এবং কোয়ালিটি সম্পূর্ণ একটা হ্যাচারির দরকার, এবং এই বেল্টে যে চাষিগুলো আছে তারা বিভিন্ন জায়গা থেকে মাছ সংগ্রহ করে থাকে। ওরই লক্ষ্যে দুই হাজার বিশ সাল থেকে আমরা এই হ্যাচারি নিউওয়ে ফিশারিজ মৎস্য হ্যাচারি নামে আমরা এই বাগদা বাজার গোবিন্দগঞ্জ গাইবান্ধায় প্রতিষ্ঠিত করি। প্রথমে ছোট আকারে হলে দুই হাজার দুই হাজার বাইশ সালের পর থেকে আমরা বড় আকারে সাত একর জায়গাতে বারোটি পুকুর সহ এই হ্যাচারি পরিচালনা করে আসতেছি। এবং এখান থেকে যারা ছোট ছোট উদ্যোগী এবং ছোট খামারি যারা, তাদেরকে আমরা টেকনিক্যাল এবং আধুনিক মাছ চাষ ব্যবস্থাপনা তাদেরকে শিখায়ে তাদেরকে বড় ধরনের একটা উদ্যোক্তা হিসেবে সৃষ্টি করার লক্ষ্যে আমরা কাজ করে যাচ্ছি।
গোবিন্দগঞ্জ উপজেলার কাটাবাড়ি ইউনিয়নে অবস্থিত NEWWAY Fisheries and Conservation Centre, যেটা পরিচালনা করতেছে সাদেকুল ইসলাম সুমন নামে একজন উদ্যোক্তা। সে বয়সে এবং আগ্রহে আসলে একজন তরুণ উদ্যোক্তা। এরকম উদ্যোক্তা মৎস্য সেক্টরের জন্য আসলে প্রয়োজন রয়েছে। তো তার হ্যাচারিতে আমি গিয়েছি। আমাদের গোবিন্দগঞ্জ উপজেলায় তেলাপিয়ার পোনা উৎপাদনের জন্য, মনোসেক্স তেলাপিয়ার পোনা উৎপাদনের জন্য একমাত্র হ্যাচারি এটি। সে ইতিমধ্যেই উপজেলা এবং উপজেলার বাইরে আসলেও তার পোনার মাধ্যমে বেশ ভালো সাড়া ফেলেছে। আমি বিগত এক বছরে আসার পরে এখান থেকে আমি দেখে আসতেছি। তো তাকে আমরা আমার জানা মতে বিগত দু এক বছর আগে তাকে উপজেলা পর্যায়ে জাতীয় মৎস্য সপ্তাহের সময় তাকে পুরস্কার প্রদান করা হয়েছে এবং গত ডিসেম্বরে আমাদের ঢাকাতে একটা আন্তর্জাতিক কনভেনশনে তাকে আমি নাম প্রস্তাব করেছিলাম, কিন্তু কোনো কারণে, ব্যক্তিগত কারণে হয়তো সে যেতে পারেনি। সেখানে যেতে পারলে আরও তার জন্য ভালো হতো। তার অগ্রগতি এভাবে যদি সে ধরে রাখে, আমরা হয়তো বা জাতীয় মৎস্য পুরস্কারের জন্য তাকে মনোনীত করতে পারবো। এ ধরনের আশা আসলে তার কাছ থেকে করা যায়। তা আমরা আসলে সবসময় তাকে টেকনিক্যাল পরামর্শ দিয়ে যাচ্ছি। আর্থিক বিষয়েও সে যদি কোনো ব্যাংকের সাথে কথা বলে, যেমন মৎস্য সেক্টরে সরকার পাঁচ পার্সেন্ট সুদে কিন্তু ঋণ দিয়ে থাকে, তো এই ঋণটা সে একটা বড় ধরনের ঋণ আসলে চেষ্টা করলে সে গ্রহণ করতে পারে। সেক্ষেত্রে মৎস্য অফিসের প্রত্যয়ন প্রয়োজন হয়, আমি সেটা অবশ্যই তাকে দিব এবং এটার মাধ্যমে সে আরও তার এই ব্যবসাকে এগিয়ে নিতে পারবে বলে আমার বিশ্বাস।